আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন সাধারণ জাবেদা প্রস্তুত করি তখন কোনো লেনদেনে যদি বলা থাকে, যেমন জসিমের নিকট হতে 40,000 টাকার পণ্য ক্রয় করে 10,000 টাকা নগদে পরিশোধ, আর কিছু বলা নাই। বলা আছে আমরা 40,000 টাকার পণ্য ক্রয় করেছি জসিমের নিকট থেকে, তার 10,000 টাকা নগদ প্রদান করেছি, আর বাকি থাকে তো আরও 30,000। সেই 30,000 টাকা কিসে প্রদান করেছি কিচ্ছু বলা নাই। এখন যেহেতু নাম উল্লেখ আছে সেজন্য যে অংশটুকু বাকি আছে, অর্থাৎ 40,000 টাকার পণ্য ক্রয় করে 10,000 টাকা নগদে প্রদান করেছি, তাহলে অবশিষ্ট সম্পর্কে যদি কিছু না বলা থাকে তাহলে বুঝে নিতে হবে যে অবশিষ্ট অংশ ধারে বাকিতে। সেজন্য আমরা জাবেদা যখন করব তখন ক্রয় হিসাব ডেবিট হবে, পণ্য ক্রয় যেহেতু 40,000 টাকা তো ক্রয় হিসাব ডেবিট হবে টোটাল 40,000 টাকা। আর নগদে পরিশোধ করছি 10,000 টাকা, নগদান হিসাব ক্রেডিট হবে এই 10,000 টাকা। বিষয়টি আরেকবার বলছি, লক্ষ্য করি। মোট ক্রয় করেছি 40,000 টাকার, তো ক্রয় করলে তো ক্রয় হিসাব ডেবিট হয়, ক্রয় ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, সেজন্য ক্রয় হিসাব ডেবিট করেছি 40,000 টাকা। এবার নগদে প্রদান করেছি 10,000 টাকা বলা আছে, সেজন্য নগদান হিসাব ক্রেডিট হবে, কারণ নগদ টাকা কমে গেলে ক্রেডিট। অবশিষ্ট টাকা সম্পর্কে কিছু বলা না থাকলে ধরে নিতে হবে এটা বাকিতে, যেহেতু নাম আছে, তো বাকিতে হলে প্রদেয় হিসাব ক্রেডিট হবে, প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট হবে। তবে ব্র্যাকেটে আমরা জসিমের নাম লিখে রাখবো, এই জসিমের নাম, জসিমের কাছ থেকে কিনেছি। টাকা হবে কত টাকা? 40,000 টাকার মধ্যে নগদে যদি 10,000 হয় তাহলে 30,000 বাকিতে, 30,000 প্রদেয় হিসেবে বসবে। অর্থাৎ এখানে বলতে চাচ্ছে নগদে এবং বাকিতে পণ্য ক্রয় করা হয়েছে। নগদে যেটি কিনেছি নগদান হিসেবে ক্রেডিটে লিখব, আর যেটুকু বাকিতে সেটা প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাবে ক্রেডিট দিকে লিখব। পাওনাদার হিসাবের আধুনিক নাম প্রদেয় হিসাব। আর ব্যাখ্যা যদি লিখতে হয় তাহলে লিখতে হবে নগদে ও বাকিতে পণ্য ক্রয় করা হয়েছে।